দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকজন সাহাবীর মুখ থেকে মৃত্যু যন্ত্রণার ব্যাপারে আপনি শুনে নিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যদি কোনো জীবিত মানুষকে করাত দিয়ে চিরে দুই খণ্ড করে ফেলা হয়, একজন জীবিত মানুষকে ধরে করাত দিয়ে যদি দুই খণ্ড করে ফেলা হয়, দুই টুকরা করে ফেলা হয়, সে যতটা না কষ্ট পাবে, মৃত্যুর সময় পাপিষ্ঠ গুনাহগাররা তার চাইতে আরো বেশি কষ্ট পাবে। আপনি কথার ওজন বুঝেন? জিন্দা মানুষকে করাত দিয়া কেটে দুই টুকরা করলে সে আর কি কষ্ট পাবে, মরণের সময় পাপীরা এর চেয়ে বেশি যন্ত্রণা পাবে। তিনি আরো বলেছেন, জীবিত কোনো মানুষকে ধরে যদি কাঁচি কিংবা ছুরি দিয়ে তার শরীরের চামড়াগুলো যদি ছিলে ফেলা হয়, তুলে ফেলা হয়, কথাটা খুব মন দিয়ে শোনেন, ছুরি কিংবা কাঁচি দিয়ে জিন্দা কোনো মানুষকে ধরে যদি শরীরের চামড়াগুলো টেনে টেনে ছিলে ফেলা হয়, সে যতটা না কষ্ট পাবে, মরণের সময় পাপিষ্ঠ গুনাহগাররা তার চাইতে আরো বেশি যন্ত্রণা অনুভব করবে। শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, শুধু তাই নয়, একজন জীবিত মানুষকে শুইয়ে দিয়ে তারপরে তরবারি দিয়ে যদি তাকে কেটে টুকরো টুকরো করে ফেলা হয়, তাকে যদি এক হাজার পিস করে ফেলা হয়, একজন জীবিত মানুষকে আস্তে আস্তে কেটে কেটে এক হাজার পিস, এক হাজার টুকরা করলে সেই লোকটা যতটা না কষ্ট পাবে, মরণের সময় গুনাহগার পাপিষ্ঠ লোকেরা এর চাইতেও আরো বেশি যন্ত্রণা পাবে। এত ভয়ঙ্কর যন্ত্রণা। তিনি আরো বলেছেন, জীবিত কোনো মানুষকে যদি একটা ডেগের মধ্যে তেল গরম করে সেই উত্তপ্ত পাতিলের তলায় যদি ফেলে দেওয়া হয়, ওই লোকটা কষ্ট পেতে পেতে হয়তো ছটফট করবে, কিন্তু মরণের সময় এই লোকটার চাইতে আরো হাজার গুণ বেশি যন্ত্রণা পাপিষ্ঠ গুনাহগার ব্যক্তিরা অনুভব করবে। মৃত্যুটা বড় ভয়ঙ্কর বিষয় রে ভাই। এই যে আপনি নামাজ ছেড়ে দেন, আপনি যে সুদ খান, ঘুষ খান, ইসলামের বিরুদ্ধে কথা বলেন, ইসলামের বিরুদ্ধে কাজ করেন, অন্যায় অপকর্মে নিজেকে জড়িয়ে ফেলেছেন, এই মৃত্যুর কথা আপনি আপনার মাথা থেকে রিমুভ করে দিয়েছেন, অথচ এই মৃত্যু আমার আপনার সবার কাছে আসবে আসবে। আর এই মৃত্যুটা বড় ভয়ঙ্কর জিনিস। যদি আপনার যদি আপনার জীবনযাপন দিনের পথে না হয়, মৃত্যুকালীন সময়ে বড় ভয়ঙ্কর অবস্থা হবে।
এবার ভালো করে শুনেন, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু যখন মৃত্যু শয্যায়, তার ছেলে তাকে বললেন, ওগো বাবা, আপনার কেমন লাগছে, শারীরিক অবস্থা কেমন, মানসিক অবস্থা কেমন? আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু এত বড় মাপের সাহাবী, তিনি বললেন, বাবারে, আমার কাছে মনে হচ্ছে পাড় দিয়ে যেন আমাকে চেপে ধরে রাখা হয়েছে, আমার কাছে মনে হচ্ছে আমার পেটের ভেতরে কাঁটা জমে আছে, আর কে যেন আমার মুখের ভেতর দিয়ে, গলার ভেতর দিয়ে হাত ঢুকায়া সেই কাঁটাগুলোকে টেনে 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 বের করছে। আমার কাছে মনে হচ্ছে সুই দিয়ে ছিদ্র করে করে আমার প্রাণটা বের করা হচ্ছে। বাবারে শোনো, আমার কেমন লাগছে শোনো, আমার কাছে মনে হচ্ছে আসমান জমিনকে আল্লাহ এক করে দিয়েছেন, আসমান জমিনকে এক করে দিয়ে মাঝখানে আমাকে পিষে ফেলা হচ্ছে, এমন কঠিন যন্ত্রণা আমার অনুভব হচ্ছে।